জহির খাদক, এই যে আমাদের এই যাই তারে অনার করলাম খাবার জন্য। সে এখনো শরীরটা মামু আছে, এই যে এই যে খাইতে কইলাম, খাইতে খায় না।
আমি আমি মামু আছি, এই যে মামু, বাইকনা বাইকনা বাইকনা।
হ্যাঁ, এই যে এটা এটা খুব সুন্দর রুটি বানাচ্ছে দেখো। কিন্তু জহির খাদকরে বললাম যে দেখ খাই, কিন্তু খাচ্ছে না। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা। এই যে দিয়ে বাড়ি মোড়ে এটা ইয়েও আছে, খিচুড়ি আছে। হ্যাঁ, এই যে খিচুড়ি আছে এখানে, এখানে খিচুড়ি খাইতে পারেন নাকি। সুন্দর সুন্দর যে ডিম টিম আছে ধরনের জহির খাদক। এই যে এই যে দুই মামা বাগিনা, এই যে জহির খাদক, তারা অফার করলাম যে কি খাবে না, আমার শরীর ভালো না, খাবো না।
হেভি হেভি খাবার আছে।
এই আজকে মনে হয় ফেলতে হয়ে গেছে, সব সময় কয় ও সব খাবো। হ্যাঁ, এই যে তুমি বলো কিছু।
আমার কিছু বলার নাই, শরীর অসুস্থ, এখন খাবো না। এই আমার আব্বাই ভালো আছে। আমার আব্বাই, আমার আব্বাই, এই যে আমার আব্বাই।
খাবি না কে? এই যে খাবি না কে? দেখছো, খাবি না কে? পুরা পুরা।
খামু, সময় খামু।
এটা হলো দিয়ার বাড়ি মোড়।
মুরগি,
হ্যাঁ, দিয়ার বাড়ি মোড়ে দেওয়া না মসজিদ।
খাদকের আব্বা এটা।
খাদকের আব্বা রোজ চাই না, ঘুরেন ঘুরেন ঘুরেন, এটা পুরো চেহারা এটা না।
মুরগির মুরগির রোস্ট চাই। হ্যাঁ, রোস্ট চাই, চারটে মুরগির রোস্ট চাই।
এটা চারটা মুরগি রোজ খাইবো দেওয়া
হ্যাঁ, জহির খাদকের আব্বা। দুই কেজি পোলাও খাইবো।
তাই। ও বা, তুমি আজকে ফেল হইলে কেন? কব বলো তো তোমার এটা তুমি কি শরীরটা খারাপ আসলে?
না ফেল না ওস্তাদ, ফেল না একটু।
শরীর অসুস্থ একটু। না, কমিটি
এই হ্যাঁ, আহা,
খাসি খাইবো পঞ্চাশ কেজি।
কমিটি সেন্টার থেকে এই যে মুরগির রোস্ট,
এটা দেখো, এই পুরা এই ধরনের,
মানে
গরুর মাংস, মুরগির একেলা এগুলা আছে।
এটা দেখো পুরা এই ধরনের আজকে। হ্যাঁ, এই পুরা এই ধরনের, পুরা একটু শরীরটা খারাপ।
মানে আজকে সারাদিন খায় নাই তো।
হ্যাঁ, শরীরটা খারাপ পুরা এই ধরনের। ও জ্বর জ্বর নাকি?
তখন জ্বর।
হ্যাঁ, আবার ধরনের। তাহলে ঠান্ডা খাই, এটা ঠান্ডা খাও। তোমারে খাওয়াইতে চাইছিলাম একটু। হ্যাঁ, আমি খাওয়াইতে চাইছিলাম বড় ওই যে পুরা ধরনের।
খাওয়াইলে তাইলে ওই আটা রুটি খাম।
আদা রুটি খাবা? চলো ঠিক আছে, আদা রুটি চলো চলো খাই।
যেটা খেলে কাজে লাগবে।
আসো আসো আসো, এই জয়ে রাখো, এই সুবাদে আমরা খাই। কোনে বমু? এই এনে বই, এনে বই, এনে বই, এনে বই, এনে বই। তাহলে চেয়ার দাও, চেয়ার দাও, চেয়ার চেয়ার দাও, পুরো ধরনের।
এই যে, এই যে, এনে, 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 এনে।
হ্যাঁ, এই ধরনের, হ্যাঁ হ্যাঁ, পুরা ধরনের।
এই যে, এই যে, ওস্তাদ।
তুমি ফেডিং করতে জানোস না, এটা ইয়ে কর, আর ভাঙিয়ে ফেলাবি। হ্যাঁ ঠিক আছে। বিদ্যা ইয়ে জুয়েল আছে, জুয়েল আছে।
আজ সবাই আছে, সবাই
আরে তাই রুটি দাও, গরম গরম রুটি পুরা দাও, পুরা।
সবাই আছে। আজকে আর রুটি খাওয়াইবো, গরম গরম রুটি।
হ্যাঁ
আজকে গরম গরম রুটি খাওয়াইবো।
রুটি দাও, ভাজি দাও, খাই খাই একটু
গরু গরু আছে, গরু আছে দেবো।
না করো না, বাকি
ভাজি দাও, ভাজি দাও, ভাজি দাও। হ্যাঁ বিল বাড়ায় বাড়ায় বিল বাড়ায়।
আব্বা রুটি দেন। আর রুটি দাও,
হ্যাঁ রুটি দাও,
রুটি দাও আর দুধ দাও, গরু দুধ দাও।
দাও
আমার সামনের মোবাইলটা কি হলো?
খাবো। এই যে রুটি দিচ্ছে, রুটি দিচ্ছে, রুটি বানাচ্ছে।
আই আছে আছে
এই যে হ্যাঁ এই যে রুটি দিল।
খাদক জহির ডাল ভাজি।
এই যে হ্যাঁ এই জুয়েলে দাও, জুয়েল আমার এই যে জুয়েল বললো, এই যে আমরা খাবো রুটি।
ওই জুয়েল ভাই,
হ্যাঁ পুরা ধরনের। হ্যাঁ
হ্যাঁ পরে ওই না ভিডিও করে
এই যে পুরা এই রুটি বানাচ্ছে, দেখো রুটিগুলো দাও, আমরা খাবো এখন আজকে। তুই খাবে। এই যে পুরো এটা রুটি পুরা। এটা কি কি রুটি?
এটাতে ধরি নাই।
এই কি রুটি?
সিদ্ধ রুটি।
সিদ্ধ রুটি। পুরা এই যে বাজি, বাজি আর ইয়ে দিচ্ছে, বাজিটা সুন্দর আছে। বাজি দিবেন শুধু, ডাল তেলা শুধু ভাজি, ভাজি দেন আমাদের।
ডাল ডাল জুয়েল ভাই গো,
ও বুঝছো?
সেই স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ খা খা। এই যে আমরা খাচ্ছি। হ্যাঁ এবার রুটি আর ইয়ে খাচ্ছি দেওয়ানো।
যেদিন খাইতেছেন সেদিন যে দুশো পুরি গেলাম, সেটা কোন নাকি?
দুইশো পুরি খেয়েছে, দুইশো
দুইটা পুরি খাইছে, এই দুটো পুরি খাইছে হলে পুরা।
হ্যাঁ, আমরা তিনজন মিল্লা খাইছি মোবাইলে, ইয়া ডাক্তার বাড়ি।
একটু কম খায় নাই, দুইশো পুরি খেয়েছে।
দুটো পুরি খাইছি। অসুবিধা নেই। আমাদের আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আমার আমার চ্যানেলটা, আমার ওস্তাদের চ্যানেলটা
আমার উস্তাদের চ্যানেলটা সবাই শেয়ার করবেন, বেশি বেশি পাশে থাকবেন আর লাইক কমেন্ট করবেন।
বেশি বেশি।
রুটি খাইতেছি আর আমগো রুটি বানাইতেছে হৃদয় ভাই।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আজকে রুটি খাওয়ার পাল্লা চলতেছে, পাল্লা
হৃদয় ভাই খুব সুন্দর রুটি বানায়। আরে এত কথা খালি খাবি কথা বল।
সাত মিনিট
বাহ,
আজকে চলতেছে চলতেছে। মামা দাও,
আমার আরেকটা রুটি দাও।
আমরা সব খাদক এখন, জহির খাদকের সাথে থাকতে থাকতে খাদক হয়ে গেছে।
সব খাদক, সব খাদক।
এবার চাইনিজ খাদক, এটা মামুন খাদক, আর ওদের হলো হ্যাঁ জুয়েল খাদক। খাদকের পরে আমরা
এটা আবার জুয়েল খাদক। হ্যাঁ
আমরা কিন্তু খাইতে পারি খাদক।
সব খাদক সব। আজকে অনেক অনেকদিন পরে চাইনিজ সাথে অনেক বড় মামা ঘুরো না, চলো কি দেবো?
এই যে রুটি কিন্তু বড়, এই দেখো রুটি কিন্তু অনেক বড়। এই যে এই যে ও খুব ভালো লাগলো।
এই যে বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ আপনি বাজি বাজি দেন তো, বাজি দেন।
সব খাদক এক লগে।
আমি একদিন তিরিশ না চল্লিশটা ডিম খাইলাম গুলিস্তানে, বুঝছো? তখন ইয়াং থাকা ছিলাম, এই তিরিশ তিরিশ বছর আগে।
মামা
হ্যাঁ তিরিশটা ডিম খাইছি, এই যে খুব ভালো লাগলো আজকে জহির, তোমারে পাইলাম, তোমারে খাওয়াইতে পারলাম। আমাকে তো জ্বর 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 ভাব, তবুও ইয়ে খাওয়াই দিচ্ছে আর কি।
মুরগি খাইবেন কবে?
মুরগি খাওয়া দিব না একদিন।
এরপরে ওস্তাদে আমগো ওস্তাদ চাইনিজ ভাই নতুন সিনেমা ধরতেছে, জঙ্গলে মঙ্গল, জঙ্গলি সিনেমা।
চলো
তারপরে এই সিনেমার কাজে যায় আমগো আনাম মুরগি খাওয়াইব, জহির খাদকরে দশটা মুরগি খাওয়াইব।
ঠিক আছে, খুব ভালো হয়েছে বাজিটা, খুব ভালো, অনেক ভালো, অনেক ভালো হয়েছে পুরা।
আর জহির ভাই তো দশটা মুরগি হইব না।
হ্যাঁ, ওর দশ বিশটা লাগে সবসময়।
হ্যাঁ, দশ বিশটা মুরগি লাগে।
আমার দাও খা, হ্যাঁ
খাও,
চলো
খাওয়া শেষ। জহির আজকা
ঠান্ডা নাই, ঠান্ডা পানি দেখো, এই দাও, অসুবিধা নেই। আমি অনেক খাইলাম, অনেক খাইছি, এই যে খুব ভালো লাগছে। হ্যাঁ এত আর ঝোল্লা ঝোল্লা জয়ের দোল দাও। আমরা আসলে ভালো, রুটিগুলো অনেক, এটা এই যেটা রুটি আছে, এই যে দেখো এটা পরোটা আছে, হ্যাঁ এটা খুব ভালো। বাজিটা এমন ভালো, আপনারা এখানে বাজি এসে খেতে পারেন। হ্যাঁ ডাল ডাল আছে, এই যে এই যে এগুলো এসে খাইতে পারেন, এগুলো খুব ভালো, এই জন্য পরিবেশ খুব ভালো। এই যে বাজি টাজি সব আছে। এই পাঙ্কাশ মাছ, ও পাঙ্কাশ মাছ আমি খুব প্রিয়, আমি খাবো একদিন এসে। ঠিক আছে, ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Bye bye bye.
ওস্তাদ, এই যে আমার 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 আব্বার লাগে একটু দোয়া দোয়া করেন যাতে বেশি বেশি খাইতে পারি।
হ্যাঁ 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 অবশ্যই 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 দোয়া করি।
আমার আব্বা কিন্তু।
তাই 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 জুয়েল, এই যে জুয়েল খাইতেছে পুরো।
হ্যাঁ।
Thank you সবাই, বাই।